নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে বেশ ভালোই রৌদ্র দিচ্ছে, তো বাইরে দাঁড়িয়ে কোথাও যে একটা ছায়া জায়গা দেখে কথা বলবো সেই জায়গা খুঁজে পাওয়া দায়।
ভালোই মানে
তার কারণ বাড়িতে তো বড় গাছগাছালি বিশেষ কিছু নেই, এই যা আছে কলা গাছের ঝাড়, তার পাতা সব এই চিড়ে গেছে, তবুও একটু ছায়া পেলাম। তো যাই হোক, এখান থেকে এই পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন। আর আজকে হচ্ছে নিরামিষ রান্নাবান্না হবে, তবে নিরামিষের মধ্যেও অনেকগুলো পদ হবে, এক এক করে তো করব। তো দেখা যাক কতটা কি করে উঠতে পারি, সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
এই জায়গাটা পরিষ্কার করে যেন ভালো লাগছে, তাই না? আনারসগুলো প্রাণ পেয়েছে, এইটা পুরোটা আনারস দিয়ে দেবো।
এইগুলো তুলে বসাবে নাকি?
না না,
না না, এ তো এমনি লাগিয়ে গেছে,
একটা আনারস হয়েছিল, তো সেটা নতুন বাড়িতে গিয়ে আনারসের বাগান করো বেশি করে।
ওই তো, সে তো অবশ্যই করবো।
ওই বাড়ি যা আছে তার থেকে কেটে।
ওই পুরানো বাড়ির থেকে ওই গাছ সব তুলে নিয়ে লাগাবে।
হ্যাঁ, তুলে নে সব বেশি হয়েছে।
আর এমনি এই সমস্ত জায়গায় দিলে হবে ভালো। আমি তো সেই সময় এই ফাঁকা করতে পারিনি, ওই বাড়ির থেকে খেয়ে আর এনে আর ওই গা দিয়ে দেওয়ার মতন। তা যা হোক লেগে গেছে, যা হোক লেগে গেছে আর হয়েছেও।
তখন এখানে বন জঙ্গল ছিল, জায়গা পাওয়া যাচ্ছিল না।
এরম পরিষ্কার করা থাকলে এরা আবার ভালো হয়।
কেন এই কলা গাছেও দেখুন কাঁদি পড়বে কোন, এই যা জঙ্গল বাবা, কারুর গার উপর শিং, কারুর নীলকণ্ঠ, যা চাপ দিচ্ছিল।
হ্যাঁ, এই কারণেই তো ভালো হয় না গাছগাছালির উপর অত গাছ তুললে গাছে কটা ফল না, ওইগুলো খাওয়ার লোক আছে না।
এ গাছের সজনেগুলো নামালে না? এ নামানোর মতো হয়েছে তো।
ওই বাড়িতে খাওয়ার লোক হচ্ছে না, থাক না।
ফ্রিজে অতটা সজনে করে রেখেছো।
গোড়া খুঁজে দিচ্ছিলাম, তা ওই কোদালটা এরকম হাঁকাইছি আর ওর আগা লেগে কেটে গেছে। গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কিছুটা ভালো দিয়েছে, কিন্তু আর একবার স্প্রে করবো।
যা ভালো করলে হয় করো, কিন্তু ব্যাপার হচ্ছে বাগান পুরো শূন্য হয়ে গেলে যে কিছু তোলার মতন আর নেই।
কি বলো তুমি, কিছু তোলা না কেন?
কি তোলার মতন আছে?
কুমড়ো, বেগুন, পুঁই শাক, বাঁধাকপি,
মা বলছিল বাঁধাকপি তুলবে, কিন্তু আজকে
পুঁই শাকগুলো তো লাল হয়ে গেল পুঁই গা।
ও তো উড়কে দেবো।
তো এ কি করতে লাগিয়েছিলে?
যা খাওয়ার তো খাইছি, আর এখন খাবো না।
কদিন আর খাওয়া হলো, আর এগুলো লাল হয়ে যাচ্ছে।
আবার পুঁই শাক দিয়েছি তো, ওই মাথায় দিয়েছি।
কোথায়? ওই দেওয়া আর তুলে ফেলে দাও।
এত খাও না কেন তুমি? তুমি তো খাও না।
পুঁই শাক খায় না আর
এটা ঢেঁড়স, এই ঢেঁড়স কটা তো এমন গাছ ছোট দেখাও যায় না, আর হয়ে ওরে বাবা রে, না ওই দাও ঢেঁড়স।
কই ঢেঁড়স গাছ? এখানে ঢেঁড়স।
হুম
এই বাপরে বাপ,
ওই বাঁধাকপি শুকিয়ে রাখলে কিরম হয় কমেন্টে বলছিল, বলে বাঁধাকপি শুকিয়ে রাখো বর্ষাকালে।
শুকিয়ে রাখলে খুব ভালো হয়, ঘাস হয়।
শুকিয়ে রাখলে হয়,
খাও না বলে তাই ওরকম
শুকিয়ে রাখলে হয়, কিন্তু ভাল লাগে না, খাবারও লোক হয়।
রাখলি তারপরে কেউ খাওয়ারও লোক হবে না।
কাঁচায় খাওয়ার লোক নেই, আর শুকিয়ে খাবেটা কে?
আজকে নিরামিষ বলে আর বাঁধাকপি তুলছি না, কারণ এমনি খাওয়ার লোক হবে না, তাতে নিরামিষ রান্না করলে বেকার নষ্ট হবে। রান্না করে নষ্ট করতে গেলে খুব কষ্ট লাগে। না চলো,
এইটা ওই গাছের টাকাটা নিয়ে আসি। হ্যাঁ,
এই দু চারটে করে ওঠে ঢাঁড়স ভাতে।
ওই গাছের তলা নিয়ে
বাগানটা বেশ পরিষ্কারও হচ্ছে, আর কুপিয়ে নিয়ে নতুন বাগান যখন হবে তখন বর্ষাকালের বাগান আর এক রকম দেখা।
ডাল ক্ষেত থেকে কাজ করে ওরা বাড়ি ফিরছে। এই সূর্যমুখী গাছ কি একটা এরকম মরে যাচ্ছে নাকি, কেটে দিল নাকি?
বাবা কেটে কেটে দিলে
দেখো দেখো,
দুটো। হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, সুন্দর চাঙ্গা গাছ কেটে দিল।
কি হলো? ওই জন্য পাতা আংড়ে যাচ্ছিল, কেটে কেটে দিলে ও লেদা লেগেছে পুরো
এ না ফুল দেখো, এই দেখো চা।
চাক তো।
সব বড় বড় চাক হয়েছে, সব সব গাছের মাথায় চাক। আর গাছগুলোর কি সুন্দর চেহারা হয়েছে।
এইটা দেখার পরে মা প্ল্যান করছে পরের বছর আমি সূর্যমুখী লাগাবো।
এই মাটিতে সূর্যমুখী যে হয় সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল, এটা জানা হয়ে গেল।
সেটাও তো আমার জানা ছিল না।
ও তো তরমুজের কি খবর? এখনকার ঢ্যাঁড়স গাছ তো বাড়তে চায় না, আর বর্ষাকালে বাবা ধার ধার করে বাড়ে মাথার সময়।
এটা নেওয়ার মতো কি এটা?
ও জল পায় বলে, জল পায় বলে এত কচি তুলবো কি?
হ্যাঁ,
কালকে রে তুললি এখন বড়
এই তরমুজ গাছের কি খবর? এই ফুল এসছে, ফল কি হবে আদৌ?
দেখা যাক, এ তো তার কোনোদিন লাইনে হবে।
কত রকম এক্সপেরিমেন্ট হচ্ছে এখানে, সব ধরনের গাছ লাগিয়ে দেখা হচ্ছে।
পরীক্ষা করে দেখতেছি, আমি কি আর ওই জানি যে কি হবে আর কি হবে না।
এই কুমড়োটা ঢাকুনি,
ও ঢাকতি নি এখন, আর ঢাকাঢুকি করতে নি যা হয়। এই তো বেগুন বাগানটা সেচ দিয়ে দেবো, দিয়ে আবার পুকুরে খানিকটা দেবো, দিয়ে আর ওই জায়গার ওই ওই কলা গাছের গোড়াটা পরিষ্কার করে না, ওই জায়গাটা সেচ দেবো পুরো, দিয়ে থুয়ে তারপরে আবার ওই পুকুরে জল দেবো।
টিয়া তাড়ানোর জন্য প্লাস্টিক বেঁধে টানানো হচ্ছে ডাল খেতে।
এদিকে আর এখন জল দেবো না।
তুমি কাপড় আসলে কি পাচ্ছ?
ওখান দুটো ঢেঁড়স গেলো, তাই দানা
দানাদুনি লাট বাড়ি সব বোতল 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 বোতল।
লাগে রে মা, দানা না হলে তোমার কি গাছটা হবে কি কি? দেখো এই একটা পুঁই শাকগুলি তারপরে কতটা করে দানা, বাবা
কি দানা?
পুঁই শাকের এই যে দেখতে পাচ্ছ,
তা পুঁই শাকের দানা যা তোমার আছে তো ইয়ার কি করবা?
এই আর কিছু করো না। এই দেখ, এদিকে দেখ,
এখানে এমনি চারা হবে।
এই জাতটা বিশাল ভালো জাত, বুঝলে?
বাজে যাক, বেশি বড়।
না বিশাল জাত, কিন্তু ই যদি বাড়ি না হতো ই কাটিয়ে কুটে বাঁচিয়ে ও আমার তো বানার দিয়ে কাছে হতো, বাড়ি হয়ে
তা তুমি এখন কি করতে চাচ্ছ?
এই রৌদ্রে এসব করতে হবে না, ছেড়ে দাও।
কি দেবো
ও কাকু হচ্ছে এসে ওই কুড়কে দেওয়ার একবার কুপি দেবেন, তুমি ওটা রাখো নিয়ে হাঁটো রান্না।
ও ওই কাজে লোক এসে উঠবে দাঁড়া রে।
যাক গেও, বাদ দাও বাদ দাও। রৌদ্রে
মা চিন্তা ভাবনা কিরম দেখেছো?
হ্যাঁ
বলে কাজের লোক এসে কুপিয়ে দেবে, যেটা কষ্টের কাজ সেইটা করে দেবে, এইটা উড়কাবে তো সময় এইখানে খাবে।
হ্যাঁ, এগুলো আমরা উড়কে তুলি, তাও আছে তাড়াতাড়ি কোপাবে ওখানে।
থাকি তো রোদ বেলায় এখন তুমি হাঁটো। বাহ,
রৌদ্র যা, পাখি তুলে দিচ্ছ।
বসে গেছি রান্নাঘরে, বেশ কদিন রান্নাঘরে এইভাবে বসি না, তো আজকে অনেক রকম পদ হবে নিরামিষের মধ্যে হলেও। ওদিকে তো ভাত বসিয়ে আর একেবারে ছোট ছোট আলু সেদ্ধ বসানো হয়েছে, আলুর দম, সঙ্গে হবে লুচি, ভাতও হচ্ছে লুচিও হচ্ছে, আলুর দম হচ্ছে। আর এই পনির নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু একদম বাড়িতে বানানো পনির, তো এইটাও রান্না হবে। কাবলি ছোলা ভেজানো আছে, সেটা দিয়ে ডাল হচ্ছে, ভাজা হচ্ছে, অনেক কিছু পদ। এখানে ময়দা নেব, সব দেবো না, অল্প করে।
এগুলো কি ভাজা হবে?
হ্যাঁ, একটু চিনি। বেশ কদিন ধরে সৌরভও বলছিল মা একটু লুচি করলে কেমন হয়, তা সে তো আর হয় না করা। দিচ্ছি কিন্তু,
কেলো জিরে
তুমি খাবে না তো?
খাবো না কেন, সবই খাবো,
কালো জিরে দিচ্ছি বলে খাবে না হয়তো, আমি ভাবলাম।
ওরকম কোনো ব্যাপার না।
লবণ একটু। ও মা, ওই গাছতলার আম দেখো দিনই টক হয়েছে কিনা, যদি টক হয় তাহলে ওই আমের চাটনি, আর যদি না হয় তা টমেটোর চাটনি। সবগুলো এখন ভালোভাবে মাখিয়ে নিয়ে এই কাজটা আমি করে দিই। মার তো এতে আবার একটু অসুবিধা হয় কি, আমি একটা জায়গায় বস, কি জানি।
তুমি কোন জায়গায় বই পাখা নিয়ে গেলে কেন?
কাবলি ছোলা এগুলো কি ভেজানো নাকি?
হ্যাঁ, সেদ্ধ করতে হবে একটু। তুমি আম কাটো না আগে,
চাটনি কর আগে
টক হলে করবো বললাম না, খেয়ে দেখি কিরকম।
ওই আম টক হয়েছে নাকি?
এই এখন করে আম ওই আম বুনো মতো
আঠা গন্ধ লাগবে।
না,
কাঁচা আম বাজারে উঠছে না? বাজারে তো উঠছে, বাইরের আম আসছে।
উঠছে না, তাই তো।
আম উঠতেছে, এতে বিদেশি আম, আম দেশের আম,
আরে বিদেশ থেকে আম এখানে আমদানি হয় না
সেই মিষ্টি আম, সেই 12 মাসায়
কি দিয়ে কাটা হচ্ছে দেখতে পাচ্ছ?
তো।
চাকু ওই মাথায়।
খাই।
বড় হয়ে গেল।
বড় হয়ে যাক না,
বাবা টপ ইয়ে কষ্ট না। বাবার বাড়ি আম ওইরকম গাছতলায় প্রচুর পড়তো, কিন্তু খুব একটা পড়া।
অন্য কোথাও পড়তো না।
হ্যাঁ পড়তো, বাবার বাড়ি আম গাছ থাকতে আর অন্য জায়গায় যাবো কেন?
মামার বাড়ি প্রচুর আম গাছ ছিল। আমরা এরকম সময়, তখন তো ফাইনাল পরীক্ষা হয়ে যেত, এরকম সময় পরীক্ষা হয়ে যাবে আর চলে যাব মামার বাড়ি। মামার বাড়ি ওখানে আম,
বড় বসে বসে গাছ উঠতে পারবো চুরি করে, সেইগুলো
আমাদের কাছে থাকতো একটা চাকু আর একটু নুন,
ঝেঁকে খাবো। আমার মা জেঠিমা বলবে এত বড় বড় আম গাছে পুড়েছে, এত টাটকা আম কোনে পাইছি, গাছতলায় এত আম পুড়ি দিয়ে তোরা খাই নে,
আম খেয়ে।
মানে পড়া আম খাওয়া না নামিয়ে খাওয়া।
না আমি খাবো। প্রচুর আম।
আমার বাপের বাড়ি ছিল, তা সে আর তোমার বাপের বাড়ির মতন অত না, তবে ছিল।
না আমার বাবার বাড়ি প্রচুর আম।
তবে আয়লার পরে টোটাল।
তোমার বাপের বাড়ি একটা করমচা গাছ ছিল বড়।
হ্যাঁ, করমচা গাছ ছিল।
আমার
তারপরে গিয়ে তোমার একটা আম গাছে দু রকম আম হতো, একটা লম্বা একটা গোল।
বাবা, তোমাদের বাপের বাড়ি তো সব একটা একটা ঐতিহাসিক জায়গা,
দর্শনীয় স্থান, দর্শন করে আসতে পারো
একটা লম্বা একটা গোল,
কিন্তু কেউ আর দেখাতে পারবে না এখন।
না।
বাহ, একটা লম্বা একটা গোল
হ্যাঁ হ্যাঁ, এরকম এই গোড়ার থেকে এরকম ভাবে উঠেছে, বেশ কিছুটা মাথা পর্যন্ত উঠেছে। ওটার পরে দুই দিকে ডাল গেছে দু রকম, তাই ছাড়া আর কি।
কলপের চারা না, দুটো আটি হয়তো পাশাপাশি বসেছিল, এমনও হতে পারে।
এবার বসে ওরা জয়েন্ট হয়ে গেছে, গিয়ে এরকম মোটা একটা উঠেছে, ওটার পরে দুই দিকে।
হ্যাঁ, হতেই পারে, হতে পারে, হতে পারে।
তাও হতে পারে।
আমাদের সাধু কাকা এসে দেখা দিয়ে ও মাথায় চলে গেছে। আর আজকে তো কাকা আমাদের বাড়ি নিমন্ত্রণ, খাওয়া দাওয়া করবে, সেই উপলক্ষেই আরো বেশি একটু আইটেমটা বাড়াচ্ছি, একটু ডাল বসিয়েছি আবার। তো মার এই আম কাটতে কাটতে বাপের বাড়ির আম গাছের কথা মনে পড়ে গেল সব।
হয়ে গেল। বাবার বাড়ি, আমার বাবার বাড়ি আমার খেজুর গাছটা বিখ্যাত ছিল, প্রচুর আম গাছ আর প্রচুর খেজুর গাছ।
খেজুরের রস টস তো খেয়েছো খুব ভালো।
আরো অন্য গাছ ছিল কিন্তু কম, কিন্তু বেশি ছিল আম গাছ আর খেজুর গাছ।
বড় দাদুদের বাড়ি একটা গাব গাছ ছিল, আমরা গিয়ে পাকা গাব গাছে উঠে থাকবো, আর ওই পাকা গাব খেয়ে তারপরে একটা গল্প হয়,
বিশাল ওই গা পাগলি খাতাম। হ্যাঁ
মানে ওর
কদিন
নিচে নেমে।
কষ, যেটা কষ,
কদিন কদিন পটি বন্ধ হয়ে যাবে।
আর ওই গাব গাছ, ওই গাব গাছের গোড়ার গল্প শোনো, যখন খুব জোরে বন্যা দেবে সেই সময় ওই গাব গাছের গোড়া দিয়ে বড় বড় খাদ থাকবে, আর ওই গাব গাছের গোড়া দিয়ে ওই খাদের ভিতরতে এইরকম মোটা মোটা বললি গল্প মনে করবি কুচে মাছ মুখ বের করে দেবে।
ওই যে গা পেনে আমাদের জালে আটা দেওয়া হয় ওই গা।
আর আমার জেঠিমার আমি উলফুল বসিয়ে দেবো, একটা একটা কুচে মাছ 700 800 এটা ওজনের ওই গাব গাছের গোড়ায় ওই খাদের মধ্যে ওই কুচো মাছ সে যে কি বড় বড় ভর্না দিলি সবসময় না।
হুম।
যখন খাল বিল সব ডুবে যাবে, হঠাৎ একটা বৃষ্টি ভর্না দেবে তখন।
হুম।
বাকি এই আলুগুলো ঢেলে নিতে হবে, নিয়ে আর ওই এটা চাপাতে হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন তেলে তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে টমেটো দিয়ে নেড়ে চেড়ে এইবার একটু নুন আর হলুদ, ওমা একটু আদা লাগবে, অল্প একটু চিনি, একটু জিরে গুঁড়ো দিলাম, আর ডালটা দিয়ে দেবো। ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, একটু আদা, মুগ ডালে এই আদা শেষে দিলে কিন্তু খুব সুন্দর। ডালটা হয়ে গেছে, সব নামিয়ে নেবো। এবার দেখি কোনটা চাপানো যায়। দুই দিকে এবার দুটো কড়াই বসালাম, দেখি এবার পনিরের তরকারি আর চাটনি করবো।
কাজু আর টমেটো একসঙ্গে যে বাটিছি দেখো দই মতো নিয়ে।
ওই জন্য কালারটা ওই দেখাচ্ছে।
হ্যাঁ
তেল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো সামান্য, একটু লবণ, এখানে অল্প করে একটু তেল, এদিকে একটু শুকনো লঙ্কা দেবো, একটু কালো সর্ষে, অল্প একটু পাঁচফোড়ন, এটাতে আম দেবো, দিতে না খুন্তি, আম, একটু হলুদ আর একটু লবণ দিয়ে এই আমটাকে ভালো করে ভাজতে হবে। একটা যে আঠা আঠা গন্ধ আছে সেটা চলে যাবে। আর আজকে এসছে পনির, এসছে মিষ্টি এসছে, সেখান থেকে মিষ্টি রসও এসছে, সেটা দিয়েই চাটনিটা হবে। এটা হয়ে গেছে,
বললে আর প্লেটটা নিয়ে নিলে
এটা না সিধে হচ্ছে কিন্তু লবণ আর হলুদ।
কিন্তু ভেঙে নিচ্ছে।
কত লম্বা লম্বা কাঠ।
জাল দেওয়া, ওরা জাল বেরোইছে।
আগেরবার এমনি নর্মাল রস দিয়েছিল, আমরা জাল দিয়ে গুড় করেছিলাম বলো। ওই ছোলার এটা তেমন। এদিকে আমটা পুরো ভেজে টেজে নিয়ে একটু জল দিয়েছি, আলুটা এর মধ্যে উঠিয়ে নেব।
কড়াইয়ে একটু তেল দিয়েছি, এইবারে দেবো একটু গোটা জিরে। তা পুরো ডাল সমেত দেবো নাকি?
হ্যাঁ
একটু তেজপাতা, আদা বাটা, টমেটো আর কাজু বাটা এটা দেবো। আর একটু আলুর দম হবে, তার জন্য এই থাকলো। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার অল্প হলুদ গুঁড়ো, লবণ, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অল্প অল্প করে সব দিলাম। একটু লঙ্কা গুঁড়ো শেষে দিয়ে দিলাম। মশলাটা এদিকে হয়ে গেছে রেডি। আলু আর ছোলা, কাবলি ছোলা সব দিয়ে দিলাম। আম পুরো একদম গলিয়ে নিয়েছি। এইবারে রসটা দিতে হবে, না হলে এই জালি আম তো।
এই অল্প করে দেবে রস, অল্প করে রস দেবে
হ্যাঁ,
হ্যাঁ,
আর দেবো।
না, চাটনি টক না লাগলে ভাল লাগে।
এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এইবারে জল দিয়ে দেবো।
পনিরটা দিয়ে দেবো। তুমি তো রান্না করতে করতেই বলে আমি আর বসতে পারছি না, আমি যাও তুমি একটু শুয়ে বিশ্রাম করে এসো।
কাকাদের বাড়িতে গান বাজনা চর্চা আছে। আচ্ছা, হারমোনিয়ামের ওই খামের গায়ে কি সৌরভ নাম লেখার চেষ্টা হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, রং দিয়ে ও মোটামুটি রং দিয়ে যা তা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলে গেছে দেখো।
গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
কড়াইয়ে তেল দিলাম, এবার আলুর দমটা হবে। মাকে আবার উঠিয়ে দিলাম, তার কারণ ওদিকে লুচিটা বেলতে হবে, না হলে হবে না। সে তাড়াতাড়ি তো একটু করতে হবে, বেলা হয়ে যাচ্ছে এদিকে। আলুটা প্রথমে একটু ভাজবো। আজকে একটু ভুল হয়ে গেছে, সেদ্ধ করার সময় লবণটা দিলে বেশি ভালো হতো। এই এখনই ভাজার সময় লবণটা দিয়ে দিই।
আমি আবার এদিকে লুচি দেবেন, এই এনে
যা করবা তাই হবে, যত বড় করবা যা করবা ছোট করবা একই ব্যাপার।
ভাত
কড়াইয়ে আর একটুখানি তেল দিলাম। বলছে আর কত দূর, মা বলছে এই তো হয়ে গেছে, লুচি ভাজলি পর ভাত, লুচি ভাজ, লুচি বলে দেওয়া হবে না। একটু জিরে তেলে
রোজ দিন ভাত খাওয়া হয় তো আজকে
তেজপাতা, অল্প একটু আদা আর এই টমেটো আর কাজু বাটা এটা দিলাম। মিক্সি ধোয়া জল মা বলে এটা দিয়ে দিও, কিন্তু আলুতে লবণ হলুদ দেওয়া, লবণটা এখন আর দিচ্ছি না, অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে, ধনে, একটু লঙ্কা গুঁড়ো হয়ে যাবে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে আসবে তো মনে করে। এর মধ্যে আলুটা দেবো। আলুটা মশলার সঙ্গে আবারও একটু কষিয়ে নিয়েছি। এবার এপাশে জল চাপিয়ে রেখেছিলাম, সেই জল দেবো, গরম জল। এটা একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিলেই আলুর দম রেডি।
করাটা একটা বিরাট চাপের হয়ে যাচ্ছে, বুঝলে তো?
হ্যাঁ,
আর নদা তো এই শীতকালে চাষও বাদ দেবে, তাহলে ফেলিয়ে মা একটু অসুস্থ, গত গরু ছাগল।
তুমি মাছ সব ওই ঠাকুর বাড়ি ঘুরতে
না না, তোমার বাড়িতে
অসংখ্য আইটেম আমি গুনে শেষ করতে পারলাম না।
শুভ মধ্যাহ্ন।
বাটি একটু কমাবে, বাটি থাকলে আমার চাটনি মিষ্টি এগুলো পড়তো।
আমি দিয়ে দিই। সৌরভর ঠাকুরদাদের সঙ্গে বসে এই টাইমটা আমি কিছু করার নেই, স্কুল টাইম। কাকু চামচ দিয়ে, বাহ,
হ্যাঁ
আরে কাকু হচ্ছে মডার্ন,
হ্যাঁ।
সবই পারে, কিছু জানে না।
সবই পারে। এখন কাঁটা চামচ, ছুরি চামচ দিয়েও খেতে পারে, হাত দিয়েও কলা পাতায় খেতে পারে, কোনো অসুবিধা নেই।
আসল ব্যাপারটা হলো বৌমা চামচ দিয়েছে, এখন
না আমি চামচ দিয়েছি এটা ভেবে যে ওর থেকে তোলার ব্যাপার, কার কোনো যদি সমস্যা হয়।
হ্যাঁ সব মিলিয়ে তাহলে যখন হাতের ধারে জিনিস আছে সেটাকে ব্যবহার না করে ফেলে রাখবো কেন?
একদম।
না জানলেও প্র্যাকটিস করা দরকার আছে। জানি নে পারি নে বলে ফেলে রাখলে হবে?
না, একদম।
অভ্যাস করতে করতে হবে।
বাবা, এই মিষ্টির কৌটো কি এঁটেছে আমি তো খুলতেই পারছি না।
আমাদের গোবিন্দর বিখ্যাত মিষ্টি।
পনিরের তরকারিটা আজকে কিন্তু খুব ভালোই হয়েছে, হেভি হয়েছে। হ্যাঁ,
যায়নি। প্রত্যেকটা তরকারি খুব ভালো হয়েছে, আমি তো সবগুলো একসঙ্গে খাচ্ছি,
না না, ও মিথ্যে কথা বললে হবে না। প্রত্যেকটা তরকারি এখনো তুমি টাচ করোনি, খাওয়া হয়ে
মিথ্যে কথা না, প্রত্যেকটা আমার এক চামচ করে খাওয়া হয়ে গেছে, একমাত্র
ও খাচ্ছে
গেছে?
লুচি বাদ দিয়ে।
এক চামচ করে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
কাকু মিথ্যে কথা বলবে না কাকু।
না হয়তো বৌমার প্রশংসাটা করে বেরিয়ে যাচ্ছে।
প্রথমে এক চামচ তুমি ভালো করে তুমি ধরে রেখে দেখুনি, তাই প্রথমে এক চামচ ডাল নিয়ে ভাত দিয়ে খেয়ে নিলাম।
হ্যাঁ একদম।
আচ্ছা ঠাকুর, তোমার হাতে লাল ওটা কি?
এটাকে বলা হয়
ওটা তো আমি একদিন দেখিনি।
যে স্টোন পলা ব্যবহার করা হয়,
হুম,
এটা তারই প্রজাতি, সাধু সন্ন্যাসীরা ব্যবহার করে, এই অ্যাস্ট্রোলজারই সমান গুণ। আর শুধু ওই না, এটা চুনির কাজ করে। এই লাল মালাটা এটা চুনি পাথরের কাজ করে।
কাকু তো গরম লাগে না?
আর এই যে মালাটা আছে এতে 4 রকমের পাথর আছে।
খুলে তো
এটা এক কথায় নবগ্রহ মণ্ডল বলা যায়। তবে আসল নকল আছে। এই একটু বলি, এই মালাটা বয়স 300 বছর।
কার?
কিভাবে? আমাদের এক বাঙালি সাধু, সে এখানে বেড়াতে এসেছিল, সঙ্গে করে আমাকে দিল্লিতে নিয়ে গিয়েছিল। নেহরু প্যালেসের সামনে হনুমান মন্দির ওনার স্থান, যেখানে থেকে ওনারা স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত করেছিলেন। ওনার মতো অনেকেই ছিল। তা উনি ব্রহ্মচারী সাধু, ওনাকে এই মালাটা দিয়েছিল আমাদের, উনি যার কাছে দীক্ষা নিয়েছিলেন হিমালয়ের এক বাবা, 99 বছর বয়সে ওনাকে দিয়েছিলেন। আর ওনার বয়স 87 বছর, তখন এখানে এসেছিল, কিন্তু সাধারণ 45-50 বছর লোকের মতো চলা বলা।
হুম।
আমাকে নিয়ে গিয়েছিল ওখানে হনুমান মন্দির নেহরু প্যালেসের সামনে, যে কেউ দেখলেই গেলেই দেখা যাবে। পঞ্চমুণ্ডী আসন বটগাছ, যা ব্রিটিশ আমলে, সেখানে আমি 3 মাস ওখানেই থাকা খাওয়া, ওই পঞ্চমুণ্ডী আসনের উপরেই দীর্ঘ 3 মাস কাটিয়েছি।
কাকু কাঁটা চামচ দিয়ে শেষ পর্যন্ত লুচি খেয়েই ছাড়বে, হাতই লাগাবে না। ফোন করেছে বোধহয়।
ওই দেখো খাচ্ছে।
মনে করো না আমি আমেরিকার কোনো ছেলে।
এই
ও মা, তোমার কি দেবো?
আর কিছু লাগে না।
কাকু কি তরকারি দেবো?
এখনো কোনোটা শেষ হয়নি, যেটা শেষ হবে সেটাই দেবে।
হ্যাঁ
তরকারিগুলো আজকে সব এত ভালো হয়েছে।
বাবা, দেবো কিছু?
আমার সবই আছে মা।
যাক, এই এক সুবিধা, এই থালাতে সবাইকে সবকিছু সাজিয়ে দিয়ে চুপ করে বসে থাকা যাবে। তো ওরা তো এই খাওয়া দাওয়া করছে, এবারে আমরাও খাওয়া দাওয়া করব। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।